আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা খবর আছেন নি বালা? আমরা রেডি গেছি চিটাগাং যাওয়া লাগে, আর বাসা থেকে এখন বার হয়ে গেছি অলরেডি। আর আটে আটে যাইলাম তুই দোকানের সামনে। আর তো সিএনজি করিয়া রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিছি। দেন রেল স্টেশন গিয়ে আমরা গাড়ি থেকে সব কাপড় ফেলাম আইয়া, দেন মুজিব মামা আমরা লইয়া ট্রেনে তুলিয়া নিয়ে দিয়েছেন। পরে আমরা Chottogram উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। দেন যাত্রা শুরু করার পরে মোগলাবাজার গিয়ে আমরা ট্রেন নষ্ট হয়ে যায়। পরে আমি আর তুই মিললে গল্প করাম বইয়া প্রায় এক ঘন্টা হয়ে গেছে। দেন তুই আবার ঘুমাই যায়। পরে আবার তুই আমি ঘুম থেকে ডাকিয়া তুললে আবার গল্প করাম, আমার ভালো লাগে না করি। দেন হঠাৎ মনে পড়ে আমরা ফয়েচ্ছার কথা, ফয়েচ্ছা দিয়ে আশাআশি করলাম। পরে আমি আর একটা ভিডিও বানাইলাম টিকটকের লাগি। দেন আমরা আবার যাত্রা শুরু হইল চিটাঙ্গের উদ্দেশ্যে প্রায় এক ঘন্টা পর। দেন হঠাৎ দেখি একজন মামা আইসে নাই, আমরা নাচানাচি দেখাইলা নাচরা তাই, আর তাই অনেক সুন্দর করে সপ্তাহ কইরা আমরা আর টাকা দেওয়ার কথা। দেন মামিয়ে বিরিয়ানি লই আইসলা, বিরিয়ানি খাইলাম বইয়া বইয়া ফার্স্টে আমি। দেন তুহিনে খাওয়া দাওয়া করছে। দেন আপনারা জিকার খাইতে আনি আপনারা দেখাইব চামচ দিয়া, পরে আপনারা তো ইয়া খাইলে। পরে আবার চিপস এখন লই এলাম মামা, তার কাছে চিপ রাখলাম আমরা। চিপ রাখার পরে দেন আবার তুহিন ঘুমাই গেছে, তার ভাল লাগার না করিয়া। পরে হঠাৎ দেখি আমরা হিজরা মামা আইসে, আমরা সাইডে খালিয়া গেছেন। দেন আমি আর তুহিনের বইয়া আশা আশি করলাম তারা লইয়া, আর মাঝে যদি আর একটা ভিডিও করে দিলাম। পরে আমি ওয়াশরুমে যাই, ওয়াশরুমে গিয়ে আর একটা ভিডিও করে দিলাই আমার নিজের। পরে আবার দেখি আমরা হিজরা মামা আইসেন টেকা নেওয়ার লাগি। দেন তুহিন তারা বিদা করলাম লাকসাম থাকি। দেন আবার আমি যাত্রা শুরু করলাম একলা চিটাঙ্গের উদ্দেশ্যে। দেন ট্রেন থেকে বার হইবার রাস্তা দিয়ে আমি একটা ভিডিও বানাইলাম। আর ওয়েদারটা অনেক সুন্দর আছে আর কুয়াশাময়। অবশেষে আলহামদুলিল্লাহ আমি চিটাগাং রেল স্টেশনে নামে যাই। দেন ভাইয়ার লাগি ওয়েট করি, ভাইয়া পাঁচ মিনিট পরে আমার নেওয়ার লাগি আইসেন। দেন আমি যাই খাওয়া দাওয়া করাত ভাইয়ার সাথে, ভাইয়া আমার খাওয়া দাওয়া করিয়া। দেন নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সব ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।